আসসালামু আলাইকুম দর্শক, লামিছা সোহাগের ভালোবাসা আজ পূর্ণতা পেল। আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন কতটুকু পূর্ণতা পেয়েছে। দর্শক, লামিছা সোহাগের প্রেম কাহিনী যারা অনলাইনে অ্যাক্টিভ আছেন তারা জানেন না, এরকম মানুষ হয়তো খুব কম। দর্শক, লামিছা সোহাগ তারা প্রেম করে বিয়ে করে ফেলে। তারপর লামিসারা যখন বড়লোক ফ্যামিলি আর সোহাগরা যখন নিম্ন ফ্যামিলির ছেলে, তো লামিসার বাবা কি করে এক পর্যায়ে গিয়ে সোহাগের নামে মামলা করে দেয়। তারপর সোহাগ মাস দুয়েক জেল কাটতে হয়। তারপর সোহাগের নামে যখন মামলা করে সোহাগকে জেলখানায় পাঠিয়ে দিয়েছে লামিসার বাবা, তারপর লামিসা কি করেছে, কিছুদিন পরেই সোহাগের বাড়িতে সে চলে গিয়েছে। সে সোহাগকে চায়। লামিসার বাবা লামিসাকে অন্য জায়গায় বিয়ে দিতে চাচ্ছিলেন। তখন লামিসা বলছিলেন যে আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো। সেই কথার পরিপ্রেক্ষিতেই কিন্তু লামিসার পক্ষে সারা দেশের মানুষ যারা অনলাইনে নিয়মিত অ্যাক্টিভ থাকে তারা লামিসার পক্ষে কমেন্ট করেছে যে মেয়েটা সত্যিকারে সোহাগকে ভালোবাসে, আমরা চাই সোহাগ জেলখানা থেকে ফিরে এসে তাদের দাম্পত্য জীবন শুরু করুক। তো প্রবাসীরা, এলাকাবাসী, বাংলাদেশের অনেক মানুষ যেটাই চেয়েছিল লামিসার সোহাগের মিল সেটাই হয়েছে। তাদের ভালোবাসা আজ পূর্ণতা পেয়েছে। শুধু পূর্ণতা পায়নি, লাইলি মজনু, শিরি ফরহাদ, ইসব জুলেখার প্রেম কাহিনীও লামিছা সোহাগের প্রেমের সাথে হার মেনে গিয়েছে, এরকমটাই অনেকে মন্তব্য করছেন। দর্শক, অনেকেই আবার অনেক মশকরাও করছেন যে এটা হচ্ছে আবেগ, বাবার ভালোবাসা কি করে মেয়েটা এত সহজে 2-4 দিনের ভালোবাসা মানুষ সোহাগকে পেয়ে ভুলে যায়। তবে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যেহেতু পুরো গ্রামবাসী, প্রবাসীরা, বাংলাদেশের অনেক মানুষ লামিছা সোহাগের পক্ষে, তখন লামিসার বাবা নিজ ইচ্ছায় সোহাগকে জেল থেকে এনে লামিসার সাথে বিয়ে দেওয়ার কথা ছিল। তো যেহেতু বিষয়টা সারা বাংলাদেশ জানাজানি হয়েছে, অনলাইনে ভাইরাল হয়েছে, তো লামিসার বাবা মিলে গেলেই কাজটা ভালো হতো। যেহেতু মেয়ে তাকে মানছে না, তাদের সুখ চাইছে না, ভালোটা চাইছে না, তো লামিসার বাবারা একটু বেশি করে ফেলেছে। সেই কারণেই আজ লামিসার বাবা এরকম পরিস্থিতির শিকার হতে হয়েছে। মেয়ে তাকে না অনুসরণ করে একটি ছেলের সাথে সে চলে গেল। দর্শক, সোহাগকে জেল থেকে ছাড়িয়ে এনে গ্রামবাসী মিলে ধুম ধাড়াক্কা তাদের বিয়ের আয়োজন করছে। আপনারা ভিডিওতেই দেখতেই পারছেন তারা কতটা আনন্দ ফিল করছে, তাদের বিয়েটা কত জাঁক জমটভাবে সম্পূর্ণ হয়েছে। দেখেন গ্রামবাসীও অনেকটা আনন্দ। আর কি বলবো, সাংবাদিক তাদের তো কোনো খেয়ে দিয়ে কাজ নেই, তারা সবাই সেখানে গিয়ে ভিডিও করছে, একের পর এক অনলাইনে আপলোড দিচ্ছে।
দর্শক, আজকে সারা বাংলাদেশের মানুষ যারা লামিছা সোহাগের ঘটনা জানে তারাও খুশি হয়েছে তাদের মিল দেখে। তো দর্শক, পরিশেষে লামিছা সোহাগকে একটা কথাই বলতে চাই, আপনাদের যে ভালোবাসা পূর্ণতা পেয়েছে, এরকম পূর্ণতা যেন সারা জীবন পেয়ে যায়, সেই আশা প্রত্যাশাই আপনাদের কাছে করছি। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।